আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যারা নতুন ফ্রিল্যান্সিং বিষয়ে কাজ শিখতে চায় ওদের বিষয়ে, যে আসলে আপনি ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনি কিভাবে আপনার পছন্দের নিশটা নির্বাচন করবেন বা হচ্ছে আপনি কিভাবে সিলেক্ট করবেন যে আপনি এই কাজটা শিখতে চান। তো এটি আসলে অনেক দুর্দান্ত এবং অনেক ক্রিটিক্যাল জিনিস যে আসলে যারা নতুন যারা কাজ ফ্রিল্যান্সিং আসতে চায় তারা অনেক কনফিউজে থাকে যে আসলে আমি কোন বিষয়টা নিয়ে কাজ করব। তবে এখানে কয়েকটা বিষয় আছে। প্রথম যেটা বিষয়, আপনাকে কোন কাজটা ভালো লাগে এটা মাস্ট বি আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এটা কিভাবে সিলেক্ট করবেন? আপনি 10 থেকে 20 দিন সময় নিয়ে আপনি সব কিছু ইউটিউবে দেখবেন যে আপনি graphics designing, video editing, digital marketing, তারপর কোডিং, এভরিথিং দেখবেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও আপনি ভিডিওগুলো দেখবেন। তো এখানে দেখার পর আপনি একটা সিলেক্ট করবেন যে আসলে আপনাকে কোন কাজটা আপনাকে বেশি ভালো লাগে। যেই কাজটা আপনার কাছে বেশি ভালো লাগবে বা যেটা হচ্ছে আপনার কাজটা করতে বেশি মন চাইবে, তো আপনি ওই নিশটার উপরে যাওয়াটা আমার হিসেবে সব থেকে বেস্ট। দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে আমরা টাকা ইনকামের উদ্দেশ্যেই হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে আসি। সরি টাকা না, এটা হচ্ছে ডলার ইনকাম করার জন্য। তো যাই হোক, আমরা যারা আমার যদি মুখ্য উদ্দেশ্য হয় যে আমি ডলার ইনকাম করব, আমার এই জন্যই আমি ফ্রিল্যান্সিংয়ে এসেছি, তাহলে প্রথম বিষয় হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সিংয়ে কিন্তু এরকম অনেকে আছে যারা হচ্ছে এক টাকাও ইনকাম করতে পারেনি, আবার এরকমও আছে যারা হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করে ওইটা করেই তার সংসার চালায়। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যদি আপনি ফ্রিল্যান্সিং থেকে রোজগার করতে চান তাহলে প্রথম কাজ হচ্ছে নতুনরা আপনারা কাজ শুরু করার পর যে কাজটা আপনি নির্বাচন করেছেন 10 থেকে 15 দিন যাচাই বাছাই করে ওই কাজটা আপনি 100% শেখা অবধি মিনিমাম 6 মাস আপনি ওইটা ছাড়া অন্য কোথাও যাবেন না। আপনি ওই বিষয়ে গবেষণা রিসার্চ যা পারেন। তো যখন আপনি ওই বিষয়ে কনফিডেন্স হবেন যে আসলে আপনি এই বিষয়ে জানেন এবং ওই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আপনি নেটওয়ার্কিং করবেন, তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তাদের সাথে একটু বেশি বেশি করে আলোচনা করার চেষ্টা করবেন, তাহলে ধীরে ধীরে আপনার যে নেটওয়ার্কিং আছে, আবার আপনি যেহেতু নতুন আপনার তো একা একাই গাইডলাইন পাওয়াটা অনেক কঠিন। তো আপনি ওই জায়গায় যখন ওদের সাথে কথা বলবেন তখন কিন্তু আপনি ওদের কাছ থেকে আরো অনেক বেশি নলেজ সহজে পাবেন, কারণ যারা এক্সপার্ট তারা কিন্তু অনেক জায়গায় ঠেকে ঠুকে তারা কিন্তু এই কাজগুলো শিখছে। তো আপনি সেই জায়গায় অনেক দ্রুত তাদের কাছ থেকে ওই বিষয়ে একটা বেটার ধারণা পেয়ে যাবেন। এখন মনে হয় আপনি একটা সিলেক্ট করলেন যে আপনি এই কাজটা নিয়ে মোটামুটি আপনি ধারণা শিখেছেন এবং আপনি এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ আইডিয়া আপনার এসেছে। তো আসার পর মূল বিষয় আপনার এইভাবে ধরেন আপনি 10 থেকে 15 জনের সাথে একটা ভালো যদি কমিউনিকেশন আপনার থাকে, তাহলে ওদের কাছে আপনি যখন ওই কাজটা করতে যাবেন তখন কিন্তু আপনি কোনো যদি প্রবলেমে পড়েন তাদের সাথে আপনি ওইটা শেয়ার করলে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। কারণ এক হচ্ছে আপনি যখন তাদের সাথে একটা আপনার সুন্দর পরিচয় থাকবে তখন কিন্তু আপনি যদি তাদেরকে নক দেন তাহলে কিন্তু তারা তাড়াতাড়ি একটা রেসপন্স করার পসিবিলিটি থাকে। তো ধরেন আমি সাপোজ ধরলাম আপনি সব কিছু বিষয় নিয়ে আপনি অনেক একটা সুন্দর রিসার্চ করেছেন এবং আপনি একটা সিলেক্ট করেছেন যে আপনি আসলে এখন ভিডিও এডিটর হতে চান।
এখন মূল বিষয়, আপনি নিজে নিজেই ভিডিও এডিটিং এর কাজগুলা প্রায় 70% শিখে যাইতে পারবেন। আমার মনে হয় আপনি 100%ও শিখে যাইতে পারেন, যদি আপনার মানে মূল লক্ষ্যটাই থাকে যে আপনাকে কাজটা শিখতেই হবে। তো এখন এই জায়গায় আপনি যখন মানে এইভাবে লক্ষ্য নিয়ে আপনি কাজগুলা শিখবেন, তখন কিন্তু আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। মানে মূল বিষয় হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিংয়ের যে আমরা কিছুদিন কাজ করার পর তারপর আবার একটা লম্বা সময় গ্যাপ থাকে যায়, হ্যাঁ। আর এই গ্যাপটা থাকার পরে আপনি কিন্তু ওই কাজটা শিখতেই আছেন, কিন্তু মানে প্রোগ্রেস কিছু হচ্ছে না। প্রতিদিনে আপনি একটা মানে টু do লিস্টের মতো একটা লিস্ট করবেন যে আসলে আপনার আজকে আউটপুটটা কী। যদি আপনি প্রতিদিনের আউটপুটটা আপনি যদি রাতে বলে মানে লিখতে পারেন যে হ্যাঁ আজকে আমি এই জিনিসটা শিখেছি, তো এইভাবে করলে ধীরে ধীরে হয়ে যাবে। আর বেটার ইউটিউবে অনেক কিছু আছে, স্কিল শেয়ার, ইউডেমি, তারপর হচ্ছে এরকম অনেক সাইট আছে। তো এগুলো বিষয় থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়। তো এইভাবে আমরা শিখতে পারি নতুনরা। তো আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলে ফ্রিল্যান্সিং বিষয়ে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, তো যারা নতুন আছে তারা চাইলে আমাকে মেসেজ করতে পারে। আমি তাদেরকে আমি যতটুকু জানি আমি ইনশাল্লাহ তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো পরবর্তী বিষয়গুলো আমি আরও ডিপলি আলোচনা করব যে আসলে আপনি যে নতুনরা কিভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারে, কি কি ভুল তাদের হতে পারে এবং নিজে নিজেই কিভাবে শিখতে পারে। মূল বিষয়টা হচ্ছে সব সময় এটা জিনিস মনে রাখতে হবে যে অন্যের উপর ডিপেন্ডেন্স থাকা যাবে না, যে আরেকজন আপনাকে শেখাবে তারপর আপনি শিখবেন, এটা টেন্ডেন্সি মাথা থেকে আউট করে দিতে হবে। আপনাকে নিজেই শিখতে হবে, কেউ শেখাক না শেখাক, কেউ বলুক না বলুক, আপনি যখন নিজেই থাক মানে এটা একটা নিজের ভিতরে থাকবে যে আমাকে এটা শিখতে হবে, তাহলে দেখবেন আপনি অবশ্যই এটাতে শিখতে পারবেন। তো এ ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা হবে পরবর্তী ভিডিওগুলোতে, যে আসলে কিভাবে আমরা শিখতে পারি, কিভাবে আমরা আমাদের হচ্ছে স্কিলটা ডেভেলপ করতে পারি, কি কি সাইট দেখতে পারি, কি কি ইউটিউব চ্যানেল দেখতে পারি, এভরিথিং বিষয়ে আলোচনা করা হবে। তো ঠিক আছে, আজকে আমার ভিডিওটা এইটুকুই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আরও সুন্দরভাবে এই বিষয়ে আলোচনা করা হবে। আর যেহেতু আমি গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি, তো আমি এই বিষয়ে আমার যতটা নলেজ আছে আমি সেই নলেজটা ধীরে ধীরে আমার চ্যানেল এবং আমার হচ্ছে ফেসবুক পেজ বা হচ্ছে প্রোফাইল আমি শেয়ার করব। তো আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো ঠিক আছে, আজকে এইটুকুই। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কথা হবে। আসসালামু আলাইকুম।